এটা হচ্ছে ইমাম মাহাদি আলাইহ ইসালামের আগমন কি জিনিস বলেন ইমাম মাহাদির আগমন এখন এটা এই বিষয়টা আমি কেন চয়েস করলাম আপনারাও বা কেন রিকোয়েস্ট করছেন আপনারা হয়তো জানেন বাংলাদেশে এখনো গ্রামে গ্রামে ইমাম মাহাদি পাওয়া যায় গ্রামে গ্রামে ইমাম মাহাদি সবাই ইমাম মাহাদি আপনি ইন্ডিয়াতে যান ১০ বারো জন পাবেন ইমাম মাহাদি পাকিস্তানে গেলে বিশ ত্রিশ জন পাবেন আরো বিশ্বের মধ্যে ইমাম মাহাদি আছে জিজ্ঞেস করলে নিজেকে নিজে বলে আমিও ইমাম মাহাদি আমিও ইমাম মাহাদি আমার নবী কোন বিষয়ে উম্মতকে রাতের অন্ধকার তো দূরের কথা আমার নবী উম্মতকে সন্ধ্যার অন্ধকারের মধ্যে রেখে যান নাই প্রত্যেক বিষয় আমার নবী দুধ কা পানি করে গেছে আমি নিজের কানে বাংলাদেশের একজন অন্য ঘরানার বক্তা অনেক জনপ্রিয় বক্তা আমি তার মুখেও শুনেছি সিরুল কোরআন মাহফিলের নাম দিয়ে সাধারণ মানুষ যেহেতু অসম্ভব সাধারণ কোন কিছুই জানে না কোরআন হাদিস সম্পর্কে যেখানে বাংলাদেশে নাইনটি ফাইভ মুসলমান কোরআন শরীফই বলতে জানে না বুজা তো দূরের কথা তো স্বাভাবিকভাবে আমি তাদেরকে যেদিকে চালাবো তারো সেদিকে চলবে উনি মাহাদির কথা শোনাচ্ছেন আর আমাদের সাধারণ জনগণ ঠিক বলে রানী দেন আমি চাই কারো প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই আমি চাইব এই বিষয়ে আমরা বক্তব্য রাখছি আমি চাইব আমরা যারা আছি পক্ষের বিপক্ষের অন্য ঘরানা কারো সাথে কোনো ধরনের হিংসা নাই বিদ্বেষ নাই আমরা সবাই এক দয়া করে শুনবেন এবং অনুরোধ রাখবো এই বিষয়ে জাতিকে যেন বিভ্রান্ত করা না হয় সম্মানিত উপস্থিতি প্রথম যেখান থেকে আলোচনাটা শুরু করব যে একটা বিষয় তো ক্লিয়ার মুসলিম উম্মার আবার জাগরণ হবে ইমাম মাহাদির আগমনের মাধ্যমে এটা নিয়ে উম্মতে মুসলিমার মধ্যে আমি কি বলছি উম্মতে মুসলিমার মধ্যে কোন শতাব্দীতে কোন ধরনের দিমত ছিল না এটার উপর এজমাই উম্মত প্রতিষ্ঠিত হয়েছে শিয়াদের সাথে শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতে এই আসিদার ক্ষেত্রে ফারাক এতটুকু শিয়ারা বলে ইমাম মাহাদির আগমন হয়ে গেছে হাসান আসকারী রাদিয়াল্লাহু তাআলা হতে ছেলে ইমাম মাহাদির আগমন হয়ে গেছে চার বছর পরে উনি গায়েব হয়ে গেছে উনি এখন কোন জায়গার মধ্যে লুকায়িত আছেন পরবর্তীতে আসবে। আহলুস সুন্নাহ ওয়াল জামাত সেটা মনে করে না আহলুস সুন্নাহ ওয়াল জামাতের রায় হচ্ছে ইমাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ আমি বাংলাতে পড়ছি আরবিতে না ইমাম মুহাম্মদ বিন আবদুল্লাহ ওনার নাম উনি মদিনা শরীফে জন্মগ্রহণ করবেন কোথায় জন্মগ্রহণ করবেন জন্মগ্রহণ করবেন জন্মগ্রহণ করবেন ইমাম মাহাদি আলাইহ সালাম অনেকেই আবার অতিমাত্রায় রেশনাল আর্গুমেন্ট বেশি ইন্টালেকচুয়াল ওনারা আবার ইমাম মাহাদিকে অস্বীকার করেন যারা ইমাম মাহাদিকে অস্বীকার করবে যারা ইমাম মাহাদিকে ওনার ইমাম মাহাদির আগমনকে অস্বীকার করবে আমরা তাদেরকে একেবারে কোন সন্দেহ ছাড়া পথভ্রষ্ট বলতে পারব কেন কারণ ইমাম মাহাদি সম্পর্কে যে হাদিসগুলা রচিত হয়েছে যে বর্ণিত হয়েছে সেই হাদিসগুলোর মধ্যে মুতাওয়াতির পর্যায়ের হাদিসও আছে কি পর্যায়ে আপনারা সাধারণ মানুষ আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করছি আমার ভাই তাহেরি যখন আসবে আপনাদের খাদের যোগদান দিবে আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করে বসে থাকেন বুঝলেও বসে থাকেন না বুঝলেও বসে থাকেন আমি আজকে ঘটনা হয় কি জানেন আপনাদের মাধ্যমে মাহফিল জমায় মাহফিল আপনাদের মাধ্যমে আপনাদেরকে বসে মোস্টলি আমি কথা শোনানোর চেষ্টা করি বাইরের মানুষকে আপনাদের না ও ভাই আপনি তো আমার গড়ের লোক ঠিক না গড়ের লোক যদি না হতে এখানে আসতেন গড়ের লোক বিদায় তো এসেছে তো আমি গড়ের লোককে ডেকে কথা শোনাই কাদেরকে বাইরের লোককে আপনারা দর্জ ধারণ করে বসে থাকবে আমার নবী খুশি হবেন আমার নবী খুশি হবে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি হাদিস শাস্ত্রের সবচেয়ে উচ্চ মাপে কিছু হাদিসকে হাদিসে মুতাওয়াতের বলেন এটা মাদ্রাসার যারা উলামায়ে কেরাম যারা দেখছেন ওনারা জানেন মুতাওয়াতির হাদিস এলমে ইয়াকিনের ফায়দা দেয় এইজন্য হাদিসে মুতাওয়াতির অস্বীকার করলে কুফর হয় হাদিসে সহি ও স্বীকার করলে কুফর হয় না মুতাওয়াতিরের মাধ্যমে ইয়াকিনের फायदा হয় হাদিসে সহির মাধ্যমে জানের फायदा হয় যাই হোক এই সংক্রান্ত হাদিস কিছু মুতাওয়াতি কিছু মারফু কিছু সহি কিছু হাসান কিছু দাঈ আমার সম্মানিত শিক্ষকের মুখে শুনেছি উনি বলেছেন আমার চোখে ইমাম মাহাদি সংক্রান্ত প্রায় দুই শত হাদিস আমি নিজে পড়েছি আমার শাহেখ উস্তাদ বলছেন যুগের অন্যতম মহাদিস উনি বলার পরে বলছেন এটার মানে এই না যে আমি যা দেখেছি তা আল্লাহ পাক জানে এই সংক্রান্ত আমার নবী কতটা হাদিস বলেছে আল্লাহ জানেন এই সংক্রান্ত আমার নবী কয়টা হাদিস বলেছেন তাহলে এই ব্যাপারটা স্পষ্ট হয়ে গেছে যে ইমাম মাহাদির আগমন এটা উম্মতের এজমা সাধিত হয়েছে ঐক্যমত্ত ইমাম সুফিয়ান সৌরি যাকে আমরা আমিরুল মুমিনিনাফিল হাদিস বলি উনিও ইমাম মাহাদির সংশ্লিষ্ট বর্ণিত হাদিস থেকে

ইমাম মাহাদি আলাই ইসলাম সংক্রান্ত হাদিসগুলা থেকে এস্তেদলাল করেছেন এস্তেম বাদ করেছেন মাস আলা ডিরাইভ করেছেন এবং এই বিষয়ের উপর এই বিষয়ের উপর আলাদা রেসালা ছোট্ট পুস্তিকা রচনা করেছেন কারা কারা আমি জাস্ট আপনাদেরকে ইম্পর্টেন্সটা বোঝার জন্য ইমাম আবু নুআইম বিন হাম্মাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এন্তেকাল করেছেন দুই শত আঠাইশ হিজড়িতে আপনারা এই সূচনা বক্তব্যের জন্য একটু দাঁড়াইতে হবে আমি পরবর্তীতে যখন চলে যাব আপনাদের ভালো লাগবে পরবর্তী ফিনিশিং একটু ধৈর্য ধরে আমার এই কথাগুলো শোনেন কারণ অসংখ্য লোক এখানে ওয়েট করছে তাদের লাভ হবে আপনারাও শুনে বরকত হাসিল করেন পরবর্তীতে আপনাদের বক্তব্য আসছে ইনশাআল্লাহ আর আমার ভাই তাহেরই আসলে আপনাদেরকে পরিপূর্ণ ফুট দেবে ইনশাআল্লাহ

এই সব বুজুরগানে দিন এই বিষয়ের উপর স্বতন্ত্র রেসালা লিখে ইমাম মাহাদি আলাই ইসলামের আগমন সংশ্লিষ্ট হাদিস গুলাকে একসাথে করেছে এই যুগে এসে আপনি যদি বলেন না কি বলে না তাইলে বুঝতে হবে আপনি ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের লোক না আপনি অন্য বিষয়ের মানুষ এখানে এসে বেশি যুক্তি খাটাতে গিয়ে জিনিসগুলো আপনার বুঝে আসতেছে না তাহলে এতটুকুন পর্যন্ত এটা আমার সূচনা বক্তব্য ছিল শুধু আপনাদেরকে এই জিনিসটা বুঝানো যে ইমাম মাহাদি আলাহ ইসলাম সম্পর্কে কেউ বলে না না আসবেন না কেউ বলে প্রত্যেক শতাব্দীতে ইমাম মাহাদি উনিও মাহাদি উনিও মাহাদি বাংলাদেশের মধ্যে দুই তিনবার নিউজ হয়েছে ইমাম মাহাদি আমরা দেখব এখন কারণ যখন আপনি নিজেকে ইমাম মাহাদি দাবি করবেন আমি আপনাকে আপনার সুবিধার্থে বলে রাখি এটাতে আপনার সুবিধা আছে আপনি ইমাম মাহাদি দাবি করার আগে আরো দুইজনকে দাঁড় করাবেন আপনার সাথে একটা দাজ্জাল আর একটা হজরত ঈসা কারণ এই তিনজন একসাথে আসবে আপনি শুধু যদি মাহাদি হন তো ঈসা আর থাকতে হবে সেই কারণে আমাদের এশিয়া মহাদেশের মধ্যে কাদিয়ানি গুলা আহমদ কাদিয়ানিকে চিনেন না সেই প্রথমে নিজেকে ইমাম মাহাদি দাবি করছে দাবি করার পর সে যখন শুনেছে যে ইমাম মাহাদির সাথে হজরত ইসো আসবে তো সে নিজেকে ইসো দাবি করছে ঈসা মাসি পরবর্তীতে যখন শুনেছে এটার সাথে দাজ্জালও আসবে তো এখানে আর দাবি করে না এখানে আর দাবি তাহলে আমি আপনাদেরকে সিম্পল একটা বিষয় শিখিয়ে দিচ্ছি কেউ যদি বলে ইমাম মাহাদি জিজ্ঞেস করবেন আপনার যুগের ঈসাকে এবং আপনার যুগের দাজ্জালকে কারণ আসলে এই তিনজন একসাথে আসবে মাহাদি مسیহ এবং দাজ্জাল শুধু আপনি মাহদীগিরি হলে তো বড় আপনি যখন দাঁড়াবেন প্যাকেজ নিয়ে দাঁড়াতে হবে কি নিয়ে ফুল প্যাকেজ ইনি মাহাদি ইনি দাজ্জাল ইনি হযরতে ঈসা যদি এখন আমার ভাই আমাদের এখানে তো সবাই আন্তর্জাতিক বলেন না মুফাসসিরে সবাই আন্তর্জাতিক মুফাসসিরে কুরআন আমাদের দুর্ভাগ্য যাদের স্টেজের মধ্যে আন্তর্জাতিক মুফাসসিরে কুরআন আছে তারা ঐক্যবদ্ধ না তারা ঐক্যবদ্ধ না রাজনীতির ময়দানে তাদের অবস্থান শক্ত না আমরা যেহেতু এটা মাহফিল এখানে তো আমরা রাজনীতির কথা বলতে পারবো না আমি জাস্ট একটা ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি তাদের এই ঐক্যবদ্ধ না হওয়ার কারণে যারা আন্তর্জাতিক মুফাসসির তাদের তাফসীরের মধ্যে পাঁচজন লোক বসে না আর যাদের রাজনৈতিকভাবে অবস্থান অনেক শক্ত এবং ঐক্যবদ্ধ ওনারা মানুষ একটাকে করিয়ে তাকে আন্তর্জাতিক হিসেবে প্রতিষ্ঠা করে ছেড়ে দেয় আন্তর্জাতিক ঢুকিয়ে কোরআনের কর কান বললে পুরুষ মুসরাইতে পারে না কিন্তু আন্তর্জাতিক বানিয়ে ছেড়ে দেয় আন্তর্জাতিক কখনো বসে গান করে কখনো বসে গান করে কখনো দুই তিন লজ বাদে মুসরাইয়া এক ইংরেজিতে কথা বলে আপনারা বুঝতে পেরেছেন আজি দোকার মধ্যে আমরা আছি আমার নবী সব কথা আমাদেরকে বলে গেছেন আমরা পরবর্তীতে শুনবো কি কি কথা আমার নবী আমাদেরকে বলে গেছেন আমি জাস্ট আপনাদেরকে একটা সামনের দিকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে করে সম্মানিত উপস্থিতি পবিত্র আয়াতের মধ্যে আমার আল্লাহ এর করছেন আমি উলামাই কেরামের দৃষ্টি আকর্ষণ করব ওয়ামান আযলামু মিম্মান মানা মাসাজিদ আল্লাহি ফি হাসবুহু সেই ব্যক্তির চেয়ে বড় জালেম কে বড় অত্যাচারী কে হবে যেই ব্যক্তি আল্লাহর ঘরে আল্লাহর নাম নেওয়া থেকে মানুষকে বাধা প্রদান করে প্রতিবন্ধকতার সৃষ্টি করে সেই চেয়ে বড় কে হবে। শুধু আল্লাহর নাম নিতে চেয়ে বাধা প্রদান করে সেটা না আল্লাহর ঘরগুলাকে মুনহাদিম করার জন্য ধ্বংস করার জন্য ভেঙে চুরমার করার জন্য চেষ্টা প্রচেষ্টাও করে সেই ব্যক্তির চেয়ে বড় জালেন কে হবে আমার আল্লাহ বলছে এরপরে কি উলাইকা মা কানা লাহুম আইয়াদখুলুহা ইল্লা খায়ফিন এরাই অবনত মস্তকে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর ঘর মসজিদে ঢুকাবাদে তাদের হাতে অন্য কোন গত্তন্তর থাকবে না আমার আল্লাহ একটা দিকে ইশারা দেয় নাই আয়াতের অর্থ আবার বলছি আবার বুঝার চেষ্টা করে সেই ব্যক্তির চেয়ে বড় জালেমকে অত্যাচারী যে ব্যক্তি আল্লাহর ঘরে আল্লাহর নামের স্মরণ করা থেকে মানুষকে বিরত রাখে প্রতিবন্ধকতার সৃষ্টি করে বাধার সৃষ্টি করে এবং আল্লাহর ঘর ধ্বংস করার পাইতারা করে সেই ব্যক্তির চেয়ে বড় জালেমকে উলাই গামা কানালহুম এদের কাছে অন্য কোন গন্তব্যর থাকবে না আল্লাহর ঘরে অবনস্ত অবনত মস্তকে বিত সন্তুষ্ট হয়ে এরা প্রবেশ করবে লাহুন খিজিয়ুন দুনিয়া তাদের জন্য দুনিয়ার জীবনে অপমান এবং লাঞ্ছনা ওয়া ফিল আখিরাতি আযাবুন আযীম আমি তাদের জন্য দর্দ না

আমি আপনাকে মসজিদে কুদসের সাথে এই আয়াত আপনার প্লেটে দিলাম আপনি মসজিদে বাইতুল মুকাদ্দাস কে সামনে রাখেন আমার আল্লাহ বলেন ওয়ামান আজলামু mimman mana masajidallahi yaktasara fi hasnihu এই সমস্ত ইহুদীদের চেয়ে বড় জালেম কে যারা মসজিদে আকসার মধ্যে ঢুকে মুসলমানদেরকে আল্লাহর শরণ আল্লাহর নাম নেওয়া থেকে বঞ্চিত করে মসজিদে আকসার উস্তাদের মুখে যেগুলা শুনেছি শব্দ শব্দ শুধু আমার উস্তাদের কথাগুলা বলছি কারণ আমি আলেম না আলেম হলে আমি নিজে গবেষণা করি আমি যে এটা পড়ি নাই আবার সেটা না পড়েছি এমনি শুনে আইসা বলে দিতেছি না কিন্তু আমি তো বড় না তো বড়র কথা শুনে বললে সুবিধা বেশি সম্মানিত উপস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে একটা মেসেজ দিয়েছেন এখন সেই আয়াতের মেসেজ অনুযায়ী ইমাম সুদ্দি আল কবির এটা বর্ণনা দিয়েছেন সম্মানিত উপস্থিতি ইমাম মাহাদির আগমন এটা কিয়ামতের আলামত কিয়ামতে সবাই আপনারা ঠিক আছেন তো কোন আওয়াজ শব্দ করবেন না আমরা তো একটা ক্লাসের মধ্যে আছি ঠিক না ক্লাসের মধ্যে শিক্ষক কথা বলে আমাদের উলামা এখানে লাভার সব আমার সিনিয়র এখানে বড় বুজুর গানে অবস্থান করছে বড় বড় আলেম আমরা তো একেবারে সাধারণ ছাত্র সিস্টেমে পড়ে চেয়ারে বসে গেছি